হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব আমাদের জমিতে। আর আমার মাথায় যেটা দেখছেন এটা কিন্তু সার। বড় ভাইও সার এবং বেসন নিয়ে যাচ্ছে, সেই সঙ্গে আমিও নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মাঠ, যেখানে পাঁচ গ্রামের মানুষ এই মাঠে এসে নামাজ পড়ে, ঈদগাহ মাঠ। আর বড় ভাই সামনে সামনে যাচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। মাথায় আছে কিন্তু আপনার সার আছে, পাশাপাশি বেসন আছে, এগুলো নিয়েই আমাদের জমির দিকে রওনা হয়েছে। আর বর্তমানে যেহেতু পানি নেমে গিয়েছে, বর্ষার পানি, সেহেতু রাস্তাঘাট এখনও পরিপূর্ণরূপে কিন্তু তৈরি হয়নি, যার কারণে এরকম অগোছালো রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে। এই দেখুন রাস্তা এখনও শুকায়নি, আর রাস্তার মাঝখান দিয়ে দেখুন গোবর ভেঙে রেখে দিছে, ঠিক আছে। আর কস্তুরি তো আছেই। আর এই দেখুন মাঝে মাঝে কাদাও কিন্তু জমে আছে, বিভিন্ন মানুষ তাদের জমি জমির কাজ করে বাড়ি ফিরছে। তো আমরা দুই ভাই যাচ্ছি জমিটার কাজ করার জন্য বা জমিতে এই বীজ বপন করার জন্য। আর এই ট্রাক্টরগুলো কিন্তু আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়, কিন্তু সিলেটের ট্রাক্টরগুলোর ডিজাইনগুলো একটু অন্যরকম, সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো যাই হোক, আমি এখন যাচ্ছি জমির দিকে। আর আমার সামনে কিন্তু রয়েছে অসংখ্য জমি, যেখানে মানুষ এই যে আপনারা যে এই আইলটি দেখতে পাচ্ছেন, এই আইল দিয়েই কিন্তু তাদের প্রত্যেকের জমিতে তারা গিয়ে থাকে। আর এটা আমাদের আঞ্চলিক ভাষায় আইল বলে, ক্ষেতের আইল। আর চারপাশে দেখুন প্রত্যেকটা জমিতে এরকম স্তূপ করে রাখা হয়েছে, পালা দিয়ে রাখা হয়েছে, কারণ অসংখ্য আগাছা কিন্তু জমিতে ছিল। তো বড় ভাই জমিতে বীজ বপন করছিল, আর আমি কি করব, আমি ক্যামেরা দিয়ে শ্যুট করছিলাম এবং দেখছিলাম, কারণ এই জমিটা পরিষ্কার করতে যে আমাকে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে ভাই, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো জমিতে যেহেতু একটু পানি ছিল, সেহেতু আমি মাঝে মাঝে কিছু জায়গায় একটু কেটে দিচ্ছিলাম যেন খুব দ্রুত জমি থেকে পানিগুলো নেমে যায়। তো এই জমির কাজ শেষ করে আমরা আর একটা পাশেই আমাদের জমি আছে, সেই জমির দিকে রওনা হলাম। আর এই যে রাস্তা তো দেখতেই পাচ্ছেন, যত কচুরিপানা বা আগাছা ছিল সব কিছু মনে করেন যে প্রত্যেকের জমির এই আগাছাগুলো এই রাস্তার উপরেই রাখা হয়েছে, তাছাড়া অন্য কোনো জায়গা নেই। আর আমরা কিন্তু সালফক্স এই উপাদানটা ঘাসের বেছনের সাথে মিক্স করে নিলাম, যেন এই এই ঘাসের প্রত্যেকটা বেছন যেন খুব সুন্দরভাবে অঙ্কুরিত হয়, সেই জন্য এটি আমরা দিয়ে নিলাম। আর বড় ভাই কিন্তু পূর্বের ন্যায় আবারও জমিতে সেই বীজগুলো রোপণ করছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।